এগু নমাজ চোর মুসলমান। একবার কও না, নাউজুবিল্লাহ। হুরুতা করে বাড়ি মারলাই না নি কেউ? হ্যাঁ, মাতিও না, আমি মাতিমু। এগুরে ডান্ডাইতে আসলো ঠেঙ্গো, এগু বেমার আছে, এগু কিতা বেমার আছে। আর না এগু ও সারা মানুষর সামনে অবায় দিয়া আত হারাইয়া দিত কি? এগু পয়লা মূল্যই ঘুরে বালা করি মুসলমান বানাইছে না নাই? মাতো না কেনে? না বেজারও না নি আমার মা? আইজ মুসলমান বড় জবর সমস্যা, হুরুতারে আদব কায়দা হিকাইন না। ই আরো সমস্যা। আগে এক জমানা আছলো, মুরব্বি অকলরে মানষে মানতা, এখন নাই। আর নবীজি কইলা, "মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ওয়ালাম ইয়ারিফ আলিমানা ফালাইসা মিন্না।" যে আপনার ছোটরে মায়া করতো নায়, বড়র সম্মান করতো নায়, বড়রে ইজ্জত দিতো নায়, আলিম অকলর সম্মান করতো নায়, নবীজি কইলা, "ইতা আমার উম্মতও নায়।" একবার কউক্কা না, নাউজুবিল্লাহ। হ্যাঁ, আইজকাইল মুসলমানর ফুয়াইন্তর হাল দেখো না, মুরব্বি অকলরে মানুষও কয় না, কউক্কা নাউজুবিল্লাহ। বুধবাই বেটার তলাইও কমি গেছে, হ্যাঁ, জানোয়ার বানারায়, হ্যাঁ, বউত হুরুতায় বাপ চাচারেও মানইন না, আছইন নি না নাই? একদিন এক বেটারে আমি কইলাম, "হুজুর, অউ যে হুরুতাইতায় বেত্তেমিজি করইন, ইতারে কিছু কুদাম দিও আপনারা মুরব্বি বেটাইন্তে।" তাইন কইলা, "আল্লার দোয়াই হুজুর, ই মাতখান মাতিবা না।" বুলে, "কেনে?" বুলে, "ই জমানা এখন নাই, খাইলেও অমুকর ফুয়া অগু অনো কুটিমুটি উবাইয়া খালি বিড়ি খার।" আমি কইলাম, "হেই, হরিণ থাকি, আমারে কয় তুমার বাপর চলা খাইয়ার না।" একবার নাউজুবিল্লাহ কও না বা। দুঃখে মাতিয়ার, ইলা আছইন নি না নাই? আছইন নি না নাই? এখন ডরাইয়া মুরব্বি অকলে মাতইন না। জানোয়ার একগু বাইচ্চাইন পয়দা অইছইন। মূল মা বেনমাজি, মায় সুদ খায়, বাপে বেনমাজি, এর লাগি আওলাদ বার অইছে না নি? আমার মাতে আইজ খুব বেজার নাই আপনারা, না? বিজলায় মাতিয়ার, বিজলায় মাতিয়ার। পড়ো একবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার কউক্কা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, বর্তমান অউ রোজা মাস দেখবা একটা নমাজি, তেরাবির অক্ত আস্তা মসজিদ ভরা, অলা নাই? ফজরর অক্ত নাই। এর লাগি আমি কই রে বা, বুলে মোবারকে আনিয়া একটা আনিয়া মানষরে মসজিদো হারায়, রমজানে আনিয়া মসজিদো হারায়, মোবারকে বার করি নেগি। যেদিন ঈদ মোবারক কয়, এদিন মুসলমান থাকইন নি? তো রোজা মাস আইয়া হামাইছিল, মোবারকে বার করে না নি? ও, বউত জাগাত ইলা অয়। একদিন এক মেসাবে আমারে কইলা, "হুজুর, ই 10 দিন বেটায় এতেকাফ করছে, আর গাউআলায় ওলা খাবানি দিছইন, আরো ইতা হিতাও দিছইন, আর যেমনে ঈদ মোবারক হুনছে, যেমনে বাজারো গেছলো, এশারর জমাত নাই, ফজরও আইছে না।" ও চিন্তা করো চাই, কিতা মাতিতায়, সাবনো ফেদা নাই, মাতো না কেনে? সাবনো ফেদা নাই নি?
খসাই বা সাবন ফেদা লাগলে কাপড় পরিষ্কার করা যাইব নি? এটা বেমার আছে নি না নাই? আমি বিজালাই মাতি আর আপনারা কইবা বড় ঠেঙ্গা ঠেঙ্গা মাথরায়। হ্যাঁ, এর লাগে আমার ভাই নমাজ চোর বনিও না। আল্লাহ রসুলে ফরমাইছেন, মান হাফাজা আলাইহা কানাত লাহু নূরা ওয়া বুরহানা ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা। নবীজি ফরমাইছরা, যারা আমাল খাই নমাজ পড়িবাই, যারা নমাজের গুরুত্ব দিবাই, নমাজ রে আল্লাহর বিধান মনে করিয়া পড়িবাই, মহান আল্লাহর হুকুম মনে করিয়া তোমরা আদায় করবাই, এই নমাজ কানাত লাহু নূরা, তোর লাগে কিয়ামতের ময়দানত জ্যোতি বনি যাইব, নূর বনি যাইব, ওয়া বুরহানা রেজিস্টার্ড দলিল বনি যাইব, জন্নতি বলিয়া দলিল বনি যাইব, ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দান ই বেটার নমাজ, ই বেটির নমাজ তার লাগি নাজাতর সবব বনি যাইব রে ভাই। একবার কও না সুবহানাল্লাহ। হাতারা যাইও না, মানুষ একজন উঠিয়া কিলা যাইন জীবনে দেখছো না, হিবা চাও কিতে যাইন বয়ান করুন যেও করো কোয়া, আপনি টানবাই ওলা চাইয়া বইও তো আল্লাহ পাখে আপনারে মা তখনাই খানে দিয়ে হামাইব, চৌকে দিমাগে মনে সারাই একশো করি বইবাই, আল্লাহ ভিতরে আপনার সমজ দিবা। হও সুবহানাল্লাহ। আর একটা লাভ হইব কিতা? আল্লাহ রসুলে ফরমাইছেন কয়েক জিনিসের বাই খালি চাইলে সওয়াব, এর মাঝে একটা হইল আন-নজরু ইলা ওয়াজহিল আলিমে ইবাদা। নবীজি ফরমাইছেন আলিমর মুখে দি চাওয়াও একটা ইবাদত। হও না সুবহানাল্লাহ। আপনারা কইবাই এটা তোমার লাগাই আলিমর হইতো না, আমরা তো পেরা খাই জায়গা কইব এটা হলা মেসাব লাগবো, এটা কি লোকাল আছে না নাই? ও বাঙালি মাইর খাই শুনো, খালি আপনার মতবাদ করে। হাইলাকান্দি থাকি যদি এক ট্রাক নারিকেল আনছো, আনিয়া যেটা চুলো ইটা খালি ফসা বার হয়। ঠাকুর মালিকরে কইলা, এই বেটা নাইকলিটা ফসা বার, তুই জাগি তোরে বাড়া দেওয়া যাইতো নাই, মানব নি?